শিলচরে পারিজাত রেস্টুরেন্ট কাম স্পাতে ভাঙচুর, মোবাইল চুরিকে কেন্দ্র করে উত্তেজনা। শিলচর শহরের পারিজাত রেস্টুরেন্ট কাম স্পাতে শুক্রবার রাতে মোবাইল চুরির ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা এবং ভাঙচুরের ঘটনা ঘটে। ঘটনাস্থলে পরে পুলিশ পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। সূত্রের খবর অনুযায়ী, পারিজাত রেস্টুরেন্টের রিসেপশনিস্টের মোবাইল ফোন চুরি করেন তারই এক সহকর্মী। বিষয়টি বুঝতে পেরে রিসেপশনিস্ট শর্মিলা দাস অভিযোগ জানালে প্রতিষ্ঠানটির মালিক doctor J P Das C C T V footage পরীক্ষা করে চুরির ঘটনাটি নিশ্চিত করেন। অভিযোগ, এরপর অভিযুক্ত কর্মীকে শাস্তি দেওয়ার উদ্যোগ নিতেই পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। অভিযুক্ত কর্মী নিজের কয়েকজন সহযোগীকে নিয়ে অফিসে ভাঙচুর চালায় বলে অভিযোগ। ভাঙচুরের সময় রেস্টুরেন্ট এবং স্পার কম্পিউটার, আসবাবপত্র, এমনকি ডক্টর দাসের ব্যক্তিগত গাড়িতেও ক্ষতি সাধন করা হয়। ঘটনায় উভয় পক্ষের কয়েকজন আহত হন। ঘটনার খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। পুলিশ জানিয়েছে, সিসিটিভি ফুটেজে স্পষ্টভাবে দেখা গেছে যে ঘটনাটি মোবাইল চুরি নিয়ে শুরু হয়েছিল। অন্যদিকে অভিযুক্ত পক্ষের তরফে অভিযোগ তোলা হয়েছে যে ডক্টর জেপি দাসের প্রতিষ্ঠানটি স্পার আড়ালে দেহ ব্যবসা চালায়। তাদের দাবি, যারা ওই ব্যবসার সঙ্গে যুক্ত তাদের নিয়মিত পারিশ্রমিক দেওয়া হলেও অন্য কর্মচারীদের ক্ষেত্রে বেতন দিতে বিলম্ব করা হয়। এই অভিযোগ অস্বীকার করে ডক্টর জেপি দাস এবং বলেন, আমাদের প্রতিষ্ঠানে কোনো ধরনের অবৈধ কার্যকলাপ হয় না, আমরা শুধুমাত্র বৈধ স্পা পরিষেবা প্রদান করি। মোবাইল চুরির ঘটনার সুযোগ নিয়ে কেউ কেউ মিথ্যা অপপ্রচার চালাচ্ছে। ঘটনাটি নিয়ে তদন্ত শুরু করেছে শিলচর সদর থানার পুলিশ।
এটা হইছে পারিজাত।
পারিজাত আজকে পাঁচ- একটা মোবাইল চুরি হয়েছে, ঠিক আছে? তার পাঁচজনের উপরে ইনজাম লাগাইছে।
হ্যাঁ। হুম।
ইনজাম লাগাইয়া লাখ পনেরো হাজার টাকার মোবাইল লাখ টাকা মানুষের উপরে তুমি পেনাল্টি লাগাইছো, ঠিক আছে? আজকে তোমার যে রেন্ডিগিরি কাজ করে টাকা দে, তুমি হেরে খুব বজে বজে রাখরায়।
মানে কে রেন্ডিগিরি কাজ করেন?
এখানে হচ্ছে স্পা চলে, সব রুমে ওখানে স্পা চলে, যে মালিক জেপি দাস, ঠিক আছে?
হ্যাঁ, কে মালিক কে? জেপি দাস।
আমরা রিসেপশনে কাজ করলাম, তুমি আমরা টাকা দাও না, তারা তুমি টাকা দাও। অন্য একটা মেরে রাখছো, আজকে মেয়ের আমরা মাইর পিটেছো, তুমি আমরা ফ্যামিলি ঢুকাইছো, থানা পুলিশ ঢুকাইছো, আমরা তো আর মেরিট মানুষই না।
মানে কেন ইলিগেল কাজ হয়নি?
অ ইনলিগেল কাজ হয়, আপনার এখানে ঢুকো গিয়া দেখবা রুমে আছে।
স্পাটা কয় বছর থেকে চলে?
এটা করতে পারি না, আমি নতুন আই ঢুকছি।
আমার রেস্টুরেন্টের যে রিসেপশনিস্ট, সে যখন খেতে গিয়েছে, খেতে যাওয়ার পরে তার যে কোম্পানির যে মোবাইল ফোন, যেটা দিয়ে বাইরে থেকে লোকজন ফোন করে আমাদের হোটেলে আসে, সেই ফোনটা এই টেবিলের উপরে ছিল। আর তিন চারজন মেয়ে মিলে এই ফোনটাকে ভীষণ মানে আজীব কায়দায় চুরি করেছে। সেগুলো হয়তো ভিডিও ফুটেজে আপনারা দেখতে পাবেন। চুরি করে এটা নিয়ে যায়। যেহেতু মোবাইল ফোনটা আমাদের জন্য অত্যন্ত প্রয়োজনীয়, আর ওই বিভিন্ন অ্যাডভার্টাইজিং মিডিয়াতে এটার নাম আছে, নাম্বার আছে, এটা আমার খুব দরকারি হয়। ওদের আমি বারবার বলেছি মোবাইল ফোনটা দিয়ে দাও তোমরা, আমি তোমাদেরকে কিছু করবো না, আর না দিলে তোমাদের অসুবিধা হবে। তো কেন ওই সুস্মিতা, শর্মিলা, মেয়েটার নাম শর্মিলা, কেন আমাকে বলল যে ওরা চুরি করেছে, এই জন্য ওরা ভীষণভাবে শর্মিলাকে মারধর করেছে।
পুলিশ ওকে মেডিকেল করার জন্য নিয়ে গেছে। আর কি বলে, তারপরে এদেরকে আমি বলেছি তোমরা চলে যাও, এরকম কাজ করা তোমাদের ঠিক হয় না, একে তো চুরি করেছো, তারপরে যে কমপ্লেন করেছে তাকে মারধর করেছো, এটা তো তোমাদের জন্য ঠিক হয় নাই। তো ওই জন্য বাইরে গিয়ে ক্রোধিত হয়ে ওরা ওই মানুষজন জমিয়ে ভাঙাভাঙি এসব করেছে।
আপনার রেস্টুরেন্টের?
আমাদের হোটেলের, এবং আমাদের অনেক ক্ষতি হয়েছে। আপনি দেখেছেন আমার নতুন গাড়ি গত মাসে আমি কিনেছি, ওটার গ্লাস ভেঙে দিয়েছে, সামনের সব ইয়েও ভেঙে দিয়েছে, প্যানেল ট্যানেল গ্লাস প্যানেল, ওটা আমার কম্পিউটার ভেঙে দিয়েছে।
আচ্ছা, ওরা কারা আসিল পাঁচ যারা?
ওরা আমাদেরই স্টাফ, ওদের আমাদেরই স্টাফ, যেহেতু কি বলে চুরিতে ওই সুস্মিতা এদেরকে বলেছে তোমরা কেন চুরি করলে, এটা ফিরিয়ে দাও, এই জন্য ডেসপারেটলি একদম ডেসপারেট হয়ে কাজ করা করেছে।
আচ্ছা, ওরা এখানে কি করে স্যার
ওরা এখানে বিভিন্ন রকম কাজ করে, কেউ কেউ আপনার বিভিন্ন এখানে আমাদের হোটেলের কাজ করে,
রেস্টুরেন্টে?
রেস্টুরেন্টে, হোটেলে ওয়েটার ওয়েটার এসব কাজ।
সময়
চারটা, হ্যাঁ পুরো চারটাতে
হ্যাঁ, তারপরে কি হয়েছে আপনাদের সব এখানে বসা আসতা কি হয়েছে, কি ঘটনাটা পুরো কোন?
হয়েছে।
বন্ধ করা যাচ্ছে।
চুরি তো করেছে, ওরা তো ভেবেছে ওরা ওদেরকে কেউ ধরতে পারবে না, কিন্তু আমি বলেছি তোমরাই চুরি করেছো।
হুম।
তো এটা নিয়ে একটা কনভারসেশন হয়েছে। তারপর সিসি ক্যামেরাতে আমি দেখে সবকিছু ঠিকঠাক করা হলো, দেখলাম যে ওরাই ফাইন লাগিয়েছে, কারণ এত মানে মোবাইল নিয়ে ওরা আমাকে ফাঁসাতে চেয়েছে, কারণ আমি ওদের সঙ্গে মানে ওরা আমাকে মানে কোনো রকম সহ্য করতে পারে না, এটা প্রথম দিন থেকেই প্রবলেম চলছে। তাই
আর সন্ধ্যার সময় কি হয়েছে?
সন্ধ্যার সময় যে ফাইনটা লাগালো, তো ফাইনটা ওরা কোথা থেকে করবে তার জন্য আমাকে মানে মারপিট পিছন দিকে এসে ধরেছে।
হুম। মারপিট করছে।
হ্যাঁ,
আর ভাঙচুর কারা করছে?
ওরাই ভাঙচুর করেছে।
কি কি ভাঙছে?
এই যে সামনের গ্লাসগুলো ভাঙলো।
ওরা কারা?
ওরা এখানে স্টাফ।
নাম জানতে পারো, বলতে পারো?
হ্যাঁ হ্যাঁ, ন্যান্সি, নন্দিনী, সুস্মিতা, পায়েল, রিয়া।
বলো।
তারা কতদিন দিয়ে এখানে আছে?
এখানে ওরা অনেকদিন থেকে আছে। আমি তো one month one month and ধরে নিন one month and ten days.
তারা কি করে এখানে?
এখানে ওদের আলাদা পোস্ট আছে।
কি পোস্টে আছে কাম করে?
ওরা এখানে আছে অ্যাকচুয়ালি কি বলে বডি ম্যাসাজ, স্পাই।
স্পা চলছে।
হ্যাঁ,
তো স্পাটার নাম কি?
জেনো হেলথ স্পা লেখা তো আছে।
আর আর আপনার আপনার এটার নাম কি?
আমাদের এটা Parijat hotel and restaurant, therapist actually ওরা।
আপনার বাড়ি কোথায়?
চেঙ্কুর রোড,
বয়স কত আপনার?
টোয়েন্টি
আচ্ছা দিদিভাই, একটা কথা আহ, জানতে, আহ, আপনার নামটা?
শর্মিলা দাস।
আচ্ছা আহ, শর্মিলা, যে কথাটা বলতে চাইছিলাম, আহ, কটার সময় ঘটনাটা শুরু হলো এবং প্রথম থেকে কি হয়েছে, পুরো মুদ্রা ব্যাপ- বিষয়টা একটু।
হ্যাঁ, আমি আপনাকে বলি, ওরা তো অ্যাকচুয়ালি থেরাপিস্ট না, তো ওদের একটা টাইমই আছে যে এই টাইমে ওরা একজন পাবে, তারপরে একজন পাবে, তারপর সিরিয়াল বলতে পারবে যেটা।
হ্যাঁ।
তো কাস্টমার যদি না আসে আমি কীরকম দেবো, এরকম একটা হয়েছে কনভারসেশন। তো আমি বলছি তোমরা বসো, কাস্টমার আসলেই তো আমি একজন পর একজন দেবো, এখানে তো আমি দুশ্মনী করতে আসিনি, একজন পর একজন। আমি হলাম গিয়ে রিসেপশনিস্ট, তো আমার আন্ডারেই ওরা ধরুন করছে, তো আমি একজনকে দিলে তারপর আরেকজনকে দেবো, এরকম করে।
হ্যাঁ,
তো ওদের মনে হচ্ছে যে আমি ওদেরকে ইচ্ছে করে দিচ্ছি, এরকমটা ঘটনা নেই। স্যার নিজেও দেখছেন, সবাই দেখছেন যে এরকম কাস্টমার আসলে তো আমি দিয়ে দেবো। কারো হচ্ছে গিয়ে মানে এখানে যে পেমেন্ট আছে পেমেন্টও বসছে না, কারো হচ্ছে গিয়ে যে না এরকম আপনারা দেখাচ্ছেন না কেন থেরাপিস্টকে এটা সেটা, তো এরকম করে হচ্ছে না কাস্টমার, তো আমি দিতে পারছি না। বাকি হোটেলের যেগুলো আছে, রেস্টুরেন্টে যে বসে টেবিলে আছে, সবগুলো আমি নিচ্ছি, পেমেন্ট নিচ্ছি, সবাইকে আমি সার্ভিস প্রোভাইড করছি। আমার আন্ডারে যারা যারা আছে ওদেরকে আমি বলছি এটা একটা এরকম কাস্টমার এসেছে, তোমরা রুম দেখাও, এরকম এরকম করে রুম সেল করছি। আর রেস্টুরেন্টে যারা বসছেন ওদেরকে আমি খাওয়ার সার্ভিস দিচ্ছি।
রুম মানে?
রুম আমাদের আছে তো, হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট না, হোটেলের যারা গেস্ট আছে আমাদের বাইরে থেকে, ত্রিপুরা থেকে আসে, অনেক জায়গা থেকে তো হোটেলের গেস্ট আছে, বসেন, বসে যে ইয়েটা আছে আমাদের খাবার আছে তো রেস্টুরেন্টে।
আর রেস্টুরেন্টে আসলে
মানে আহ,
রুম পাওয়া যায় না?
হ্যাঁ, আমাদের হোটেল না, পারিজাত হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট লেখা আছে।
ওইটা মানে মানে ইয়ে করতে হয় আর কি, যেমন ধরো আহ, আমি যদি চাইলাম একজনকে চলো আমার রুমে চলো, রুমে গিয়ে স্পা।
না না, এরকমটা কোনো নিয়ম নেই আমাদের এখানে, এরকমটা নিয়ম নেই।
আচ্ছা আচ্ছা,
থেরাপিস্টকে দেখানো এগুলো নিয়ম নেই। যখন কাস্টমার পেমেন্ট করবে আমাদের রুলস অ্যান্ড কন্ডিশনের হিসাবে, তারপরে গিয়ে আমরা পাঠাবো। কেউ এরকম চুজ করা এটা সেটা এরকম নেই।
মানে বুঝছি না, ব্যাপারটা খুলে বলেন।
আমি যেটা আপনাকে বললাম, মনে করেন একজন আসলেন স্পায়ের জন্য, যেহেতু আমাদের একটা লাইসেন্স আছে, তো আসার পর আমরা বললাম এরকম আমাদের যেটা পেমেন্ট আছে রিসেপশনে, যেটা আমাদের পেমেন্ট পেমেন্ট বললাম।
হুম।
তারপর ওরা বললো যে আমরা কি দেখা, আপনারা দেখান, তো এটা আমাদের নেই, আমরা দেখাই না থেরাপিস্টকে, আমরা আমাদের মতে যেটা আমাদের রুলস অ্যান্ড রেগুলেশন আছে ওইটা মেনে আমরা প্রোভাইড করি। তো এটাই। তো ওদের কি হয়েছে, ওদের আমাদের আমার সঙ্গে মানে প্রবলেমটা হলো গিয়ে ওদের মনে হয় যে আমি ওদেরকে দিচ্ছি না।
আচ্ছা,
ঘটনাটা এরকমটা নয়। কাস্টমার যদি না আসে, ওদের যদি রুলস অ্যান্ড রেগুলেশন ভালো পছন্দ না হয়, তাহলে ওরা তো আসবে না, কেন এমনিতে এমনিতে টাকা ইনভেস্ট করবে, তাই না?
মেনটেন না হয়।
এটা তো তার জন্য অনেক কাস্টমার ঘুরে যাচ্ছে, সেটা আমার স্যারও জানে, বলেও দিয়েছে স্যার এখন।
যেতে মেডিকেল যেতে।
আমি আমি কি করবো?
হ্যাঁ মিনিট, মা মা একটা মিনিট দাঁড়া, একটা মিনিট দাঁড়া বাবা, একটা মিনিট দাঁড়া, এটা চিন্তা করিস না, আমরাও চিন্তা করিস যাইব, তাই তাই তো মেডিকেল যাইব।
না না, ডাকছে।
হুম, হয়।
আচ্ছা, মেডিকেল কেস হলে এটা মেডি- এটা কিছু না, ভয়ের কিছু নাই।
মেডিকেল করতেই লাগবো, মেডিকেল মেডিকেল করতে
আর তোমার যে মেরেছে এটা।
লইয়া। না।